Guys দেখেন আমার ছাদ বাগানের পিটুনিয়া কি সুন্দর, আমার সাথে মিলে গেছে না?
Tomato.
Tomato
Tomato.
দেখো কি সুন্দর গোলাপ ফুটেছে, কত সুন্দর সাদা গোলাপ আমার সাথে মিলে গেছে না? হুম, আয় আসো, এদিকে আসো, আমার কাছে আসো। বাবা, তুমি আমার সাথে সবজি হারভেস্ট করবা? এই যে সবজি উঠাবো আমরা, আমরা সবজি উঠাবো।
তাকাও ওইদিকে।
দেখো কত সুন্দর, আহ সেই ফ্লেভার। আমি তো ছাদ বাগানে আসলে আগে ফুলের ঘ্রাণ নেই, অনেক সুন্দর। সি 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 এবার এই যে সেই গাইস দেখছেন আমার ছাদ বাগানে সাদা গোলাপ কি সুন্দর। আমার ছাদ বাগানে ফুলে ফুলে একেবারে ভরপুর হয়ে গেছে। তো আজকে আমরা কিন্তু অনেক সবজি হারভেস্ট করবো, সেই জন্য চলে আসছি। মাশাআল্লাহ গাইস দেখেন আম গাছে টমেটো, দেখছেন কি সুন্দর লাগতেছে।
Tomato.
এটার নাম কি?
Tomato.
এটা টমেটো। মাশাআল্লাহ একেবারে লাল হয়ে গেছে, অনেক সুন্দর পিটুনিয়া ফুল হয়েছে, Golden star পার্কের মতো, অনেক সুন্দর।
G.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকালবেলা চলে আসছি বাগানে সবজি হারভেস্ট করার জন্য। তো চলেন দেখি কতগুলো সবজি পাই। তো গাইস আজকে কিন্তু অনেক সবজি হারভেস্ট হবে। এই যে দেখেন আজকে অনেক সবজি হারভেস্ট করবো, দুইটা ঝাঁকা নিয়ে আসছি। তো বাগানে আসলে দুই তিনটা করে ঝাঁকা ভরপুর করে নিয়ে যাই। আচ্ছা পানি পড়ে, হ্যাঁ। তো আজকেও দুইটা ঝাঁকা নিয়ে আসছি। তো বাগানে আসলে দুই তিনটা করে ঝাঁকা ভরপুর করে নিয়ে যাই। তো আজকে কিন্তু অনেক সবজি হারভেস্ট হবে, চলেন। এটা কি দেখো তো, এটা কি?
Tomato.
এটা টমেটো। উঠাই, বিসমিল্লাহ। হ্যাঁ এই যে আমরা সবজি হারভেস্ট করব। হ্যাঁ পানি পরে দিব, রাইখা আসো, যাও, আগে সবজি উঠাই নেই, যাও। হ্যাঁ এটা ধরো, এটা হাতে নাও, চলো সবজি হারভেস্ট করি। এই যে আজকে আমাদের আয়াত মনিকে নিয়ে আমরা সবজি হারভেস্ট করব। হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে সুন্দর টমেটো দেখেন, এই যে, আর দেখেন এদিকে টমেটোটা একেবারে ভরপুর হয়ে যাচ্ছে, ছোট ছোট টমেটোতে একেবারে ভরপুর হয়ে যাচ্ছে। এই যে প্রচুর টমেটো হচ্ছে। আচ্ছা দেখেন এই যে বিসমিল্লাহ, বাগানে কিন্তু অনেক টমেটো গাছ। তো আমরা কাঁচা পাকা টমেটো নিচ্ছি। আর দেখেন এই যে জাম্বুরা ধরতেছে আমার কাছে, অনেক জাম্বুরা আসতেছে, থাই জাম্বুরা। গাছে তো টমেটো কম, কিছু কাঁচা টমেটো উঠাই। বিসমিল্লাহ।
I I can I can find you.
এই তো গাইস, এই যে কাঁচা পাকা টমেটো উঠাচ্ছি। তো কাঁচা পাকা টমেটো খেতে বেশি মজা। আমাদের গাছের টমেটো গুলো অনেক মজা। তো আমি ছাদ বাগানে আসলে এই টমেটো খাই। বিসমিল্লাহ। হুম, একেবারে টুকটুকে সেই মজার টমেটো গাইস। বাজারের টমেটো আর গাছের টমেটোর মধ্যে পার্থক্য এটাই, একেবারে টাটকা ফ্রেশ। ক্যাপসিকাম হারভেস্ট করি। বিসমিল্লাহ। এই দেখেন কি সুন্দর ক্যাপসিকাম হয়েছে। এই তো সাইডে দেখেন আমার গাজর গাছগুলো কি সুন্দর দেখাও তো, অনেক সুন্দর গাজর হচ্ছে। সব গাজর গাছ, ধনিয়া পাতার মতো পাতা, অনেক বড় বড় হচ্ছে। তো গাইস এই যে গাছের সিম পাড়তেছি, দেখেন অনেক সিম পাড়া হয়েছে, দেখাচ্ছি। এই দেখেন এগুলো গোয়াল গাদার সিম। বিসমিল্লাহ, সব গোয়াল গাদার সিম, দেখছেন অনেক সুন্দর। তো গাইস আমার গাছ পুরাতন হয়ে গেছে, সেজন্য সব সিম উঠিয়ে ফেলতেছি। এই যে দেখেন কতগুলা সিম উঠানো হয়েছে। তো আমার তাইনে আমার তাইনে এইগুলা পারতেছে, বুঝছেন, আমাকে না জানিয়ে সে সিম পারতেছে, অনেক সিম পেরে ফেলছে। এই দেখেন এক ঝাঁকা সিম পেরে ফেলছে, সব গোয়াল গাদা সিম। প্রচুর সিম খাইলাম বাগানের সিম। তো গাইস দেখেন কত সিম পেকে গেছে। তো অনেক বীজই সংরক্ষণ করা হচ্ছে। এই যে এগুলো সব সিমের বীজ, এগুলা পেকে গেছে। আর এই যে কাঁচা সিম ওঠানো হলো। আর এই যে এগুলো হচ্ছে ধনিয়া বীজ, এই যে কাঁচা মরিচ, সব কিন্তু আমার ছাদ বাগান থেকে আমরা বীজ সংরক্ষণ করি। এই যে আমাদের আয়াতমণি ফুল গাছে পানি দিচ্ছে, দেখেন কিভাবে পানি দিচ্ছে। তাহমিদ পানি দিচ্ছে, পিটুনিয়াতে পানি দাও। হ্যাঁ, আমার ছাদ বাগানে কাজের লোকের অভাব নাই। আয়ান কি করতেছ? পানি দিচ্ছ? গাইস আমার ভাইরাল মরিচ কাছে দিকে দেখা, হ্যাঁ এই দেখেন পেকে যাচ্ছে। তো আজকে দুইটা মরিচ হারভেস্ট করব।
বিসমিল্লাহ। এগুলো তো পেকে যাচ্ছে, কি সুন্দর। দেখেন আজকে আমি শাক উঠাবো, সাথে যে মরিচ উঠিয়ে নিয়ে যাচ্ছি। আজকে এই কাঁচা মরিচ দিয়ে শাক দিয়ে কচকচ করে খাবো।
এই গাছে দাও।
সাথে দেখেন এই যে লেটুস পাতা ওঠানো হয়েছে। আমি শাক হারভেস্ট করব। এ হচ্ছে আমার বাগানে মূলা শাক, দেখছেন? আমি টুকিটাকি করে অল্প অল্প শাক শাক লাগাই, আর সেগুলো কিন্তু মাঝে মাঝে উঠিয়ে নিয়ে খাই, খুব ভালো লাগে। দেখেন মূলা শাক হয়েছে কি সুন্দর, বিসমিল্লাহ। তো এক ক্যারেটের শাক নিলেই দেখা যায় একবেলা চলে যায়। বিসমিল্লাহ, অনেক সুন্দর, একেবারে কচকচে শাক। বিসমিল্লাহ। এই দেখেন এক ক্যারেট থেকে আমি কতগুলো শাক, একটা ক্যারেট থেকে কতগুলো শাক উঠালাম। এই যে বিসমিল্লাহ, এই পাশেও আছে, উঠিয়ে নিচ্ছি।
আমার আজকাল কাটতে দিয়ে দিছে, কালকে মিশে দিছে।
এই যে মূলা হচ্ছিল, আমি যেখানে পারি সেখানেই শাক লাগিয়ে রাখি। যখন মানে কোনো সবজি চারা না করি তখন কিন্তু এই যে এরকম শাক আইটেম চাষ করি। এই যে চারা উঠাই ফেলছি একটা, মাতবর একবারে।
না।
বিসমিল্লাহ। এই যে আজকে আমি অনেকগুলো শাক উঠিয়ে ফেললাম, দেখেন এই যে, এই যে মাশাআল্লাহ গাইস, আমাদের দুপুরবেলা চলে যাবে। দেখছেন অনেকগুলো শাক উঠেছি। এই যে এই যে এক ঝাঁকা সিম, টমেটো, এই যে মূলা, অনেকগুলো সবজি উঠিয়ে ফেললাম, দেখছেন? এখন উঠাবো আমরা ফুলকপি। চলেন গাইস, দেখেন আমার বাগানে ফুলকপি সব ফুটে গেছে, অনেকগুলা ফুলকপি খেলাম। এই যে আজকে ফুলকপি হারভেস্ট করবো। দেখেন এই যে এখানে কতগুলা ফুল ফুটে আছে, দেখছেন কত সুন্দর ফুল হয়েছে। আর এরকম ফুলকপি খেতে কিন্তু মজা। তো আজকে আমি অনেকগুলো ফুলকপি হারভেস্ট করব। বিসমিল্লাহ, ওয়াও মাশাআল্লাহ। গাইস এই দেখেন, দেখছেন আজকে আমরা অনেকগুলো ফুলকপি হারভেস্ট করে নিয়ে যাব। এগুলো যদি এখন না উঠাই তাহলে পরে আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ, নিজের হাতে ফুলকপি চাষ করে খাচ্ছি, দেখেন কি সুন্দর। এদিকে বাঁধাকপিও হচ্ছে। এই যে আমরা এক সপ্তাহ পরে খালি ফুলকপি খাবো। বাগানে ফুলকপি অন্যরকম মজা। আর হলো ইয়ে বাজারে গুলা মানে কি কেমন কেমন জানি ওগুলা মজা লাগে না। এই যে পুরো একবার ফুলের মতো ফুটে গেছে, দেখছেন? এটা কিন্তু খেতে মজা লাগবে। ও ইচ্ছে দেখা, মাশাআল্লাহ গাইস, দেখেন কতগুলো আজকে ফুলকপি হারভেস্ট করে ফেললাম মাশাআল্লাহ। তো পাতা সহ নিয়ে নিচ্ছি। তো আজকের বাগান ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।